এই হ্যাঙ্গারটা এই যে ভেঙে গেছে, এর ভেতরে পিন থাকে, এখানে পিন থাকে, পিনটাও ভেঙে বেরিয়ে গেছে। তবে খুব আস্তে আস্তে যাচ্ছি আমি, জোরে গেলে যদি আবার ওটা খুলে যায়, খুলে গেলে সেটে যাবে আবার। আর এইগুলো সেকেন্ড হ্যান্ড মাল লাগাচ্ছি, কারণ হচ্ছে গাড়িতে তো এখন আর অত বাজেট নেই যে নতুন মাল লাগাবো। ভাই সেই কালকে দুপুরে ভাই ভাত খেয়েছি, তারপর থেকে আমরা ভাত খাইনি। আমরা এখন আছি, এটা হচ্ছে বোলপুর, বোলপুর শিবতলা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ শিবতলা মোড়। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর আমার দাদা আজকে কি করেছে তোমরা দেখো। এই যে আমাদের গাড়ির এই যে দেখতে পাচ্ছ হ্যাঙ্গারটা, এই যে দেখতে পাচ্ছ হ্যাঙ্গারটা, এটা ভেঙে গেছে, ঠিক আছে? এই হ্যাঙ্গারটা এই যে ভেঙে গেছে, এর ভেতরে পিন থাকে, এখানে পিন থাকে, পিনটাও ভেঙে বেরিয়ে গেছে, ঠিক আছে? তো কোথায় ভেঙে পড়ে গেছে এটা কোনো ঠিক নেই। এখানে আমি একে অর্ধেক একটুখানি হাফ কিলোমিটার মতো গিয়ে খুঁজতে বললাম, পেলো না, পিনটা ভেঙে পড়ে গেছে, পেলো না। তো তার মানে ওটা এখানে ভাঙেনি, এটা অনেক দূরে ভেঙেছে, ঠিক আছে? আর ওইদিকে ওই যে দেখো টায়ার সেটে গেছে, তারপরও দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ? তো ওকে তো এগুলো দেখা দরকার যে হ্যাঁ আমার গাড়িটা একটা এটা ভেঙে গেছে, একটা গাড়ি চালালে বুঝে যাবে না যে হ্যাঁ কেমন চলেছে না চলেছে, যে আমার গাড়ি টানছে না, ওইদিকে সেটে যাচ্ছে, এখানে ভেঙে গেছে মানে পুরো লাইন আউট হয়ে গেছে গাড়িটা, পুরো চাকা ওইদিকে চাকা এইদিকে সেটে গেছে, এই যে ফাঁক হয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ? তো এটা তো ওকে বুঝতে হবে, এই যে না বুঝে এইভাবে গাড়ি চালাচ্ছে। আর এখানে কি বলবো, না কোনো আছে মিস্ত্রি, না কোনো আছে কিছু। আর এখন বাজে রাত বারোটা, তো এখন সকাল হোক, তারপর দেখা যাক কি করা যায়, ঠিক আছে? কি বলবো একে আর বলো, কি বলবো একে আমি? এইভাবে গাড়ি চালালে বলো মালিক ভালো বলবে? হ্যাঁ তোমরাই বলো। ভেঙে গেছে, ঠিক আছে, ভেঙে গেছে, যেখানে ভেঙে গেছে ওখানেই তো দাঁড়িয়ে যেতে হবে, নাহলে তো আর একটু যদি বেশি রাস্তাও যেত, ওখানে যদি টায়ারটা বল্টু ফল্টু যদি বেরিয়ে থাকতো ওখানে পাতিতে, তাহলে ওই ভালো টায়ারগুলো ফাটিয়ে দিত। কি বলবো বলো একে, একটা পুরনো লোকজন হয়ে এরকম কাজকাম করছে, কি বলবো একে বলো। আর এখানে কোনো হোটেলও নেই, ঠিক আছে? এখানে কোনো হোটেল নেই যে খাওয়া দাওয়া করবো। এখন রাত একটা বারো সাড়ে বারোটা বাজছে, খাওয়া দাওয়া করবো, এখানে কোনো হোটেল নেই। এদিকে তো ইলামবাজার জঙ্গল, এদিকে গেলে সোজা ইলামবাজার জঙ্গল, আর পেছনে হোটেল আছে তো এখান থেকে দশ কিলোমিটার পেছনে। এই রাত একটা বারোটার সময় এখান এখান থেকে দশ কিলোমিটার কি করে যাওয়া যাবে বলো, যাওয়া সম্ভব? তো কিছু করার নেই, এখন আমাদের এখানে না খেয়ে শুতে হবে, তাছাড়া আর কি করবো। এখন সকাল অবধি অপেক্ষা করতে হবে, তারপর যেটা হোক হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। এখন সকাল অবধি অপেক্ষা করতে হবে যে কখন সকাল হবে, তারপর গিয়ে এখানে মিস্ত্রিও আছে কিনা সেটাও সম্ভব যে এখানে মিস্ত্রিও আছে কিনা।
ঠিক আছে? তাছাড়া তো আর কোনো উপায় নেই। এখন বাজছে রাত বারোটা, আর মিনিমাম তো এখন ছটা, সকাল ছটা অবধি অপেক্ষা করতে হবে, তাছাড়া আর কিচ্ছু করার নেই। সকাল ছটা, আর আমাদের সারা রাত খাওয়া হয়নি, এখানে সব হোটেল কিছু নেই কো। আর এই যে এখন চা এনেছে আমার দাদা, এই চা খাবো, আর চা খেয়েও যাবে এখান থেকে হচ্ছে বোলপুর স্টেশনে যাবে। এখান থেকে মিস্ত্রি আছে বোলপুর স্টেশনে, এখানে আশেপাশে কোথাও মিস্ত্রি নেই, তো ওকে এখন পাঠাবো, ও যাবে মিস্ত্রির কাছে, দিয়ে মিস্ত্রিকে নিয়ে আসবে, তারপর আমাদের গাড়ি কাজ হবে, তারপর গিয়ে আবার লোড করবো। তো আমার দাদা বোলপুর যে বাস স্ট্যান্ডে গেছে মিস্ত্রি আনতে, তো মিস্ত্রিরা এখানে অনেক চার্জ বলছে, এইটুকু কাজ করতে এইটা খুলতে হাজার হাজার বারোশো টাকা মজুরি বলছে, আবার আসা যাওয়ার খরচা বলছে, অনেক রেট বেশি বলছে। এটা খুলতে খুব জোর হলে তিনশো টাকা মজুরি, বুঝলে তো? তো সেই জন্য আমার দাদাকে বলে দিলাম যে না, মিস্ত্রি আনতে হবে না, তুই চলে আয়। আর আমার দাদা আসুক, এসে দিয়ে এটাকে এখন এই যে এটাকে এই হ্যাঙ্গারটাকে এটাকে বাঁধতে হবে, এইটার সাথে এই পাতিটাকে না, পাতিটাকে ওই হ্যাঙ্গারের সাথে ভালো করে বেঁধে দিলে তাহলে আশা করি আমাদের গাড়ি ইলামবাজার চলে যাবে। তাহলে ইলামবাজার চলে গেলে আমাদের খরচাটা কম হবে এই কাজটা করাতে। আর ওইদিকে টায়ারটাও সেটে গেছে, দেখতে পাচ্ছ, টায়ার সাঁটার কারণে আমরা এখানে দাঁড়িয়ে আছি, নাহলে তো গ্যারেজে চলে যেতাম। এখন উপায় আছে যে এই টায়ারটাকে আর এই হ্যাঙ্গারটার সাথে দেখো এই তার জোগাড় করেছি, আমাদের যে গাড়িতে জামা কাপড় ঝোলায় ওই তার শুকুর দিয়ে ওই তারটা জোগাড় করেছি, ওই তারটা দিয়ে এই হ্যাঙ্গারটাকে বাঁধবো, ঠিক আছে? বেঁধে দিয়ে তারপর এখান থেকে ইলামবাজার চলে গেলে তাহলে আমাদের খরচাটা কম হবে। আর আমার দাদা এই যে চলে এসছে, ঠিক আছে? তো এই যে টায়ারটা সেটে যাচ্ছে, ওটাকে একটু ব্যবস্থা করতে হবে। এই যে গুটকা দিয়ে পাল দেবো, এই যে গুটকা লাগিয়ে দিলাম, ঠিক আছে? এই যে গুটকা লাগিয়ে দিলাম। এবার দেখি আস্তে আস্তে ব্যাক কর, আস্তে আস্তে ব্যাক কর, আস্তে আস্তে যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াতে বলছি, হাতটা বুঝতে পারছি না। এই যে এই দিকটা দেখতে, এই দিকটা তো ফাঁক হয়ে গেছে, এবার ওই দিকটা দেখি ফাঁক আছে কিনা। হ্যাঁ, এই যে এই দিকটাও ফাঁক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তাহলে যাওয়া যাবে এবার। এরকম ওখানটা, এবার ওখানটা বাঁধার ব্যবস্থা করতে হবে, তাহলে হয়ে যাবে। আর দেখো পুরো মাল লাইনে এসে গেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ লাইনে এসে গেছে। এবার এটাকে আমাদের জাহাজ করে বাঁধতে হবে, বেঁধলে তাহলে। আর আমাদের এটাকে এই যে বেঁধেছি হুকের সাথে, তার দিয়ে মাথা দিয়ে মাথা গলিয়ে কোনো রকম ভাবে বেঁধেছে আর কি এই ইলামবাজার যাওয়ার জন্য। তারটা বেঁধেছি কোনো রকম ভাবে, তবে খুব আস্তে আস্তে যাচ্ছি আমি। জোরে গেলে যদি আবার ওটা খুলে যায়, খুলে গেলে সেটে যাবে আবার। তো এরকম ভাবে পুরো আস্তে আস্তে মিনিমাম দশ কিলোমিটার রাস্তা আছে এখান থেকে ইলামবাজার, দশ কিলোমিটার রাস্তা এইভাবে যেতে হবে। আর আমরা এখন আছি ইলামবাজার জঙ্গলে, এই যে দেখতে পাচ্ছ। আমার দাদার এটা আছে মন খারাপ, আর মন খারাপ হওয়ারই কথা আছে, কারণ এরকম একটা জিনিস হয়ে গেছে, দুজনাকারই আমাদের মন ভালো নেই। কিন্তু কি করবো বলো, কেউ তো আর ইচ্ছা করে এরকম করে না, হয়ে গেছে একটা হাদসা। আর এখন এখান থেকে এখনো আমাদের পাঁচ কিলোমিটার যেতে হবে, তবে গ্যারেজ পাবো। আমরা এখন আছি ইলামবাজার টোলের কাছে। আর এই যে আমাদের গাড়ি এখানে লাগিয়েছে, আর এই মিস্ত্রিরা দেখছে। তো মিস্ত্রিরা এবার লাগবে, খুলবে, মিস্ত্রি পেয়ে গেছি। আর এখানে একটা দোকান আছে, পার্সের দোকান, তো ওই হ্যাঙ্গারটা যেটা ভেঙে গেছে ওই মালটা কিনে এনে লাগাবো আমরা। আর এই হচ্ছে আমাদের পার্সের দোকান, যেখানে এই হ্যাঙ্গারটা নেবো, এই যে এই হ্যাঙ্গারটা। আর আমাদের গাড়ি এই যে জগ লাগিয়ে দিয়েছি, আর এই মিস্ত্রি খুলছে, এই যে দেখতে পাচ্ছ মিস্ত্রি ভাই খুলছে। কতক্ষণ লাগবে গো? কতক্ষণ লাগবে? এক ঘন্টা। আর আমাদের এই যে মাল নিয়ে চলে এসেছি, যে মালটা পাল্টাবো, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এইটা, এই বুরুশটা, তারপর এই কোয়ার্টার পিনটা, ঠিক আছে, পুরোটাই এখানে সেটটা লাগবে, সব পড়ে গেছে। আর এইগুলো সেকেন্ড হ্যান্ড মাল লাগাচ্ছি, কারণ হচ্ছে গাড়িতে তো এখন আর অত বাঁচত নেই যে নতুন মাল লাগাবো, তো সেকেন্ড হ্যান্ড মাল লাগিয়ে নিলে এখন চলবে মোটামুটি। না গো, হ্যাঁ, আন্ডারলোডের গাড়ি তো আমাদের এখন চলবে, কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে, দেখি কতক্ষণে কাজ হয়। আর আমাদের সারা রাত আজকে খাওয়া দাওয়া হয়নি, তো এখানে দেখি কোথায় নাস্তার দোকান আছে, একটু নাস্তা করবো। কোথায়? তো নাস্তাটা করে এলেই ততক্ষণে আমাদের কাজও হয়ে যাবে। এখানে খারাপ হয়েছিল, ওখানে কিছুই ছিল না, কোনো হোটেলও ছিল না, কিচ্ছু ছিল না, ঠিক আছে, না খেয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো এখন এই গাড়ি আমাদের কাজ হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ ওখানে কাজ হচ্ছে, আর আমরা নাস্তাও করছি, খুব খিদে পেয়ে গেছে। এক ঘন্টা লাগবে মিস্ত্রি বলেছে, তো এক ঘন্টা আমাদের কাজ হয়ে যাবে, তারপর গিয়ে।
দাদা এই যে তারটাকে সোজা করছে, যে তারটাতে বেঁকে বেঁধে এনেছিলাম, তারটা ছিল বলে আজকে অনেক কাজে লাগলো আমাদের। এই তারটার জন্যই আমরা বেঁধে আনতে পারলাম গাড়িটাকে এখানে। আর এই হ্যাঙ্গারটা ভাঙার কারণ হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা জং লেগে আছে দেখছো, তার মানে এই দিকটা আগে থেকে ক্র্যাক ছিল আর এই এই দিকটা ধরেছিল, ওই জন্য হ্যাঙ্গারটা ভেঙেছে। তো এটা তলা দিকে এমন আড়াল হয়ে থাকে, এই ক্র্যাকটা দেখা যায় না, আমরা না কি এটা কেউই দেখতে পাবে না যে এটা ক্র্যাক হয়ে আছে আগে থেকে। তো ওই জন্য হ্যাঙ্গারটা আরও আমাদের ভেঙে গেছে অর্ধেক। সাড়ে এগারোটা বাজছে আর আমাদের কাজ এখন কমপ্লিট হলো, আর এখান থেকে এখন বেরোলাম। আমাদের গাড়ি আজকে লোড করতেই হবে, যে কোনো মতে আমাদের গাড়ি আজকে লোড করতেই হবে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, নাহলে আবার সে কালকে শনিবার পড়ে যাবে। তো আজ কাজ হয়ে গেছে, লোড হয়ে যাবে, ভাড়া ধরা আছে আমাদের, যাবো লোড হয়ে যাবে। আর আমাদের আজকে যেটা খরচা হলো এখানে, এই হ্যাঙ্গারটা সব পুরোনো মাল লাগিয়েছে, কারণ আন্ডারলোডের গাড়ি, আর বাঁচত সেরাম নেই যে নতুন মাল লাগাবো, বুঝলে তো। তো অত বাঁচত নেই যে নতুন মাল লাগাবো, পুরোনো যেটুকু হয় আন্ডারলোডের গাড়িতে চলে, কোনো অসুবিধা নেই। এখানে সব পুরোনো পাওয়া যায়, গাড়ির পার্টস সব পুরোনো সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, যে কোনো পুরোনো গাড়ি সব বাতিল হয় সেই সবের মালগুলো এগুলো বিক্রি হয়।
আর আজকে আমাদের এখানে খরচা হলো আমাদের এই হ্যাঙ্গার, পিন আর বুরুশ নিয়ে পড়লো হচ্ছে এগারোশো টাকা, আর মিস্ত্রি নিল তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, টোটাল চোদ্দোশো পঞ্চাশ টাকা আমাদের কাজ হয়েছে। আর যেখানে আমাদের বোলপুরে যেখানে গাড়িটা খারাপ হয়েছিল ওখানে আমাদের মিস্ত্রি বলছিল শুধু মজুরি, শুধু মজুরি বলছিল বারোশো টাকা লাগবে, বুঝলে তো, শুধু মজুরিটা বলছিল বারোশো টাকা লাগবে। ওই জন্য আমরা ওখান থেকে চলে এলাম যে না, এটা বারোশো টাকার কাজ নেই, গ্যারেজে নিয়ে এলাম, সাড়ে তিনশো টাকা মজুরিতে হয়ে গেল। এটাই বলে যে বাইরে কাজ করা আর গ্যারেজে কাজ করা এটাই ফারাক, বুঝলে তো। তো সব মিটে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাবো, গিয়ে তাড়াতাড়ি লোডটা করার চেষ্টা করবো, ঠিক আছে? তো যাই তাহলে এখন লোড করবো। তো আমরা এখন আছি পাহাড়ে, এই যে দেখতে পাচ্ছি এখন পাহাড়ে এসে পৌঁছালাম। আর এখন বাজছে আড়াইটে। গাড়িতে লোড হবে, হাফ ইঞ্চি মাল লোড হবে। তো পার্টি নাম্বার দিল ক্যাসারে যাওয়ার, যে এই ক্যাসারে চলে যাও। তো এখন যাবো, যাচ্ছি ওই ক্যাসারে। এটা আগে গিয়েই বাঁ দিকে ঢুকতে হবে ক্যাসারটা, দিয়ে ওখানে লোড করব। লোড করে তারপর বেরিয়ে বাইরে গিয়ে চান খাওয়া করবো, তার আগে চান খাওয়া করা যাবে না। তো তো আমাদের গাড়ি এই যে লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়েছি, আর ওখানে এই যে জেসিবিটা লোড দিচ্ছে, এই ডাম্পারটা, ষোলো চাকা ডাম্পারটা, ওরটা লোড হয়ে গেলে তবে আমাদের এসে এটা লোড দেবে। আর আমাদের এই যে লোডিং স্লিপও কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এটা যেই ক্যাসারে পাহাড়ে গাড়ি লোড করবে এটা একশো টাকা লোডিং স্লিপ, এটা কাটতে হবে প্রতি টিপে, এটা কাটতে হয় যেই ক্যাসারে লোড হবে একশো টাকা করে প্রতি টিপে কাটতে হয় এটা। আর এই যে জেসিবি যাচ্ছে, এবার আমাদের গাড়িটা লোড হবে। এখানে নাকে মুখে না গামছা বেঁধে থাকা যাবে না, আমি দেখো নাকে মুখে গামছা বেঁধে আছি, তাহলে এখানে নইলে এখানে থাকা যাবে না, এত এখানে ধুলো। এখানে সব চারিদিকেই ক্যাসার, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ক্যাসার চলছে, এই যে দেখতে পাচ্ছ। আর আমাদের লোড হয়ে গেল, ওই যে ওইখানটাই কাটা আছে, ওইখানটাই কাটা করবো। আর আমাদের গাড়ি লোড হচ্ছে, আর এই যে লেভেল করে ভাইরা যারা এখানে লেভেল করে ও লেভেলও করছে যাতে তাড়াতাড়ি হয়। মানে দুপুরের টাইম তো খাবার টাইম হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে চললো, খাবার টাইম পার হয়ে গেছে, ওরাও চলে যাবে, ওই জন্য ওই ভাই উঠে লেভেলও করছে তাড়াতাড়ি। আমাদের গাড়ি লোড হয়ে গেছে, এবার যাবো আমরা কাটা করতে, ঠিক আছে? তো দেখি ওখানে ওই যে সামনে কাটা আছে, কাটাটা করে তারপর দেখি কত মাল হয়, যদি আবার কম বেশি হয় আবার নিতে হবে, ঠিক আছে?
তো আমাদের লোডিং কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে এবার এই যে বেরোবো, এটা সিঙ্গেল রাস্তা, দেখো এই যে দেখতে পাচ্ছ ওইদিকে গাড়ি আসছে, সিঙ্গেলটায় দাঁড়িয়ে আছি।
ডবল গাড়ি এখানে পাস হয় না পাড়ার ভেতর, এই জন্য আমরা এখন এখানে অপেক্ষা করছি দাঁড়িয়ে, গাড়িগুলো এলে তারপর যাবো। আমরা এখান থেকে আগে বেরোবো, তো বাইরে বেরিয়ে আগে চান খাওয়া করবো ভাই। সেই কালকে দুপুরে ভাই ভাত খেয়েছি, তারপর থেকে আমরা আর ভাত খাইনি এখনো অবধি। তো আগে গিয়ে বাইরে গিয়ে আমরা চান খাওয়া করবো, তারপর আমরা যাবো। আর আমাদের গাড়িতে এই যে একটা ফুলওয়ালা আছে, সেই সব গাড়ি সাজায়, যেসব আমাদের গাড়ি সব সাজায় না ওইগুলো, এইসব এই ভাই পাহাড়ে ছিল, তো আমাকে বলছে যে বাইরে বাইরে যাবে, তাই তো তুমি তো বাইরে যাবে, ও বাইরে লাভবে, ঠিক আছে। তো ওই জন্য ওই ভাইকেও গাড়িতে তুলে নিয়েছি।
তো আমরা লোড করে বাইরে বেরিয়ে গেছি। আর এই যে আমরা এখন এই হোটেলে এসে দাঁড়িয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে মোহাম্মদ বাজারে রাস্তার ধারে হোটেল, এই যে হাইওয়ে হাইওয়ে বুড়িমা হোটেল, এই হোটেলে দাঁড়িয়েছি আমরা। আর এখানে এখন চান টান করবো, খাওয়া দাওয়া করবো। আর এখন সময় দেখো, আর এখন সময় দেখছো কটা বাজছে, চারটে পঞ্চান্ন। সে কালকে দুপুরে খেয়েছি, আর এই এখন চান টান করে খাবো। বসেছি, আর আমার দাদা বসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ। কি অর্ডার করেছিস? কি ভাত? মাছ ভাত। ঠিক আছে, মাছ ভাত অর্ডার করেছে ও আমার দাদা। আর এই যে দেখো আমাদের খাবার, এটা হচ্ছে সবজি ভাত এসছে হোটেলে, এটা সবজি ভাত থালি এসছে, ওই আলু ফুলকপি ভাজা, ডাল, আর এই একটা কোনো সবজি, আর এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছ। তো মাছ এখনো আসেনি আমাদের, আসছে ভাই, আর থাকতে পারলাম না, খুব জোর খিদে পেয়েছে, ঠিক আছে, ওই জন্য আমি শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়া এখন কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়া করতে করতে দেখো ভাই অন্ধকার হয়ে গেল। এগুলো হচ্ছে হচ্ছে চুচড়ো সুগন্ধা, চুচড়ো সুগন্ধায় যেতে হবে, সুগন্ধায় আমাদের মালটা খালি হবে। তো সকালে খালি হবে, ভোরবেলায় পার্টিকে কথা হয়ে গেছে, ভোরবেলায় বলেছে চলে যেতে, তো চলে যাবো সুগন্ধা, সেটা তো কোনো ব্যাপার নয়, চলে যাবো। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে কমার্শিয়াল গাড়ি পনেরো বছরের পরে কি কাটাই হয়ে যায়, তবে পনেরো বছর কাটাই, পনেরো বছর পর কাটাই হয়ে যায় কিনা। তবে তো হ্যাঁ ভাই, পনেরো বছর আমাদের যে সব বড় গাড়ি কমার্শিয়াল, কমার্শিয়াল যে কোনো গাড়ি, ছোট গাড়ি বলো আর বড় গাড়ি, সব পনেরো বছরই তো ভ্যালিড, পনেরো বছরের পর গাড়ি কাটাই হয়ে যায়, বুঝলে তো। কমার্শিয়াল নাম্বারের পনেরো বছর পর গাড়ি একদম কাটাই, যাতে
যে গাড়ি হোক, দশ চাকা হোক, বারো চাকা হোক, ছ চাকা হোক, আঠারো চাকা হোক, যে গাড়ি হোক, পনেরো বছর পর গাড়ি কাটা। তো তাহলে আমরা এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে আর সিউড়িটা আবার বলছে একটু জাম আছে। আমরা আসার সময় যখন আসছিলাম খালি গাড়ি বুঝলো তো, তখন এসে দেখেছিলাম যে একটু জাম আছে। এখন গিয়ে দেখি সিউড়ি জাম আছে কিনা, বুঝলো। আর আমার দাদা এই যে কাঁচগুলো পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ ধুলো বসেছে অনেক কাঁচগুলো, রাত হয়ে গেছে নাহলে অসুবিধা হবে, ওই জন্য কাঁচগুলো ভালো করে একবারে পরিষ্কার করে মুছে দিয়ে একবারে এখান থেকে বেরোবো আমরা। নো এন্ট্রি লেগে আছে, কি করবো বলো, সারাদিন এত যন্ত্রণা সহ্য করে আবার এই নো এন্ট্রি। এখন এই নো এন্ট্রি কখন ছাড়বে কোনো ঠিক নেই, কি বলবো, থাকতে হবে। নো এন্ট্রি যখন লাগিয়েছে তো থাকতে তো হবে, কিছু তো করার নেই ভাই। আর আমাদের সাবির ভাই, আমাদের সাবির ভাই যে বলছো গাড়িতে আসবো, সাবির ভাই দেখছো তো কত জ্বালা গাড়িতে, থাকতে পারবে তো তুমি? ভাবনা চিন্তা করে ভাই খুব আসবে বুঝলে, গাড়িতে খুব জ্বালা আছে ভাই, জ্বালা সব কাজেই আছে, কিন্তু আমাদের গাড়িতে একটু বেশিই জ্বালা আছে বুঝলে, সহ্য করতে হয় আমাদের, কিছু করার নেই, খুব ধৈর্য রাখতে হয়, গাড়িতে থাকতে গেলে বহুত ধৈর্য চাই। তো এই নো এন্ট্রি আমরা আছি, জায়গাটার নাম হচ্ছে ভেদিয়া, আর এখানে এসে দাঁড়ালাম, এখানে এসে দাঁড়িয়েছি। আর আমাদের ওখানে যেখানে নো এন্ট্রিতে ছিলাম বুঝলে তো, তো সেখান থেকে আমাদের সাতটা সাড়ে সাতটার সময় গাড়ি ছেড়ে দিয়েছিল ওখান থেকে। আর ওখান থেকে ছেড়ে এসে আমরা এখন পুরো ভেদিয়া এসে দাঁড়িয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ তো তোমরা চায়ের দোকান, চায়ের দোকানের সামনে আমাদের গাড়ি দাঁড় করিয়েছি। আর এখন এখানে একটু চা খাবো, চা খেয়ে তারপর সারা রাতের মধ্যে আমাদের এখান থেকে চেষ্টা করতে হবে পৌঁছাবার, কেন ভোরবেলা আমাকে খালি করতে হবে। হবে তো চা? তো চা নেই কো এখানে, চা বানাবে বলছে দাদা, তো তারপর চা খেয়েই যাবো এখান থেকে, ঠিক আছে। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর আমরা যখন গাড়ি থেকে বাইরে বেরোলাম বুঝলে তো কি ঠান্ডা, আর আমাদের গাড়ির ভেতরটা পুরো হিটারের মতো গরম আছে, লোড গাড়ি আছে ওই জন্য এত গরম আছে, নইলে খালি গাড়ি থাকলে তো ঠান্ডা থাকে। তবে ভেতরটা আমাদের বাইরের থেকে বহুত গরম আছে, খুব আরামে আছে, ঠিক আছে। আর আমাদের অনুপম দা যেটা জিজ্ঞেস করেছে যে মগরা থেকে পাঁচামি থেকে মগরা কত টোল লাগে, তো অনুপম দা তোমাকে বলি, আমরা এই যে ভেদিয়া হয়ে যেটা যাই, এই যে আজকে যেরকম ভেদিয়া হয়ে যাচ্ছি, এটা ভেদিয়া গুসকরা রোডে আছে এখন। ভেদিয়া গুসকরা হয়ে যদি যাই তো আমাদের এই রোডে কোনো টোল লাগে না, এক টাকাও টোল লাগে না। আর যদি ওই পানাগড় আর ইলামবাজার হয়ে যায় তাহলে আমাদের আপ ডাউন দেড়শো দেড়শো তিনশো টাকা করে টোল লেগে যায়, কুড়ি টাকা করে, কুড়ি টাকা কম, দুশো আশি টাকা টোল লেগে যায়। আর এই ভেদিয়া একটা আটান্ন। আর এখন আমরা এই রসুলপুরে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা চলে যাবো গিয়ে লেবারের কাছে গিয়ে আমার দাদাকে বাড়িতে লাভিয়ে দিয়ে একবারে লেবারের কাছে গিয়ে শোবো, বুঝলো বন্ধুরা। আর আমার দাদা আজকে দেখো আমাদের রাতের ডিনার এনেছে, এই যে দেখতে পাচ্ছ ডাল আর রুটি, বুঝলে।
আজকে আমাদের ডিনার এই ডাল আর রুটি। তো খাওয়া দাওয়া করে চলে যাবো, আর এখানে একবারে লেবারের কাছে গিয়ে শোবো। আর ওখান থেকে ভোরবেলায় লেবার আসবে চারটে পাঁচটায় যখন হোক আসবে, দিয়ে ওখান থেকে দিয়ে খালি করতে চলে যাবো, ঠিক আছে। আর তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, আর গুড নাইট বন্ধুরা।